এক জন মা তার মেয়েকে বলতেছে যে অশিক্ষিত ছেলেটাকে বিয়ে করবি, লজ্জা নেই তোর? মেয়ে বলতেছে, না আমার কোনো লজ্জা নেই, শরম নেই, আমি এ ওই অশিক্ষিত ছেলেটাকে বিয়ে করব। আরে তুই একজন ডাক্তার, তোর সঙ্গে ওর কোনোভাবে যায়? আকাশ পাতাল পার্থক্য। আচ্ছা তোমাদের একটি মেয়ে বলতেছে, আচ্ছা তোমাদের একটি কথা বলি বাবা মা। হ্যাঁ বলো। আমি যখন ডাক্তারি পড়ার জন্য তোমাদের কাছে টাকা চেয়েছিলাম, তোমরা কি দিতে পারছিলে? আমি যখন বই কেনার টাকা চেয়েছি তখন কি দিয়েছ? আমি আচ্ছা আমি যে মেসে থেকে পড়াশোনা করছি সেখানে অনেক টাকা খরচ হয়েছে, সেটাও কি তোমরা কখনো দিয়েছ? মা বাবা বললো না। কখন কি জিজ্ঞেস করছো এই টাকা আমি কোথায় পেয়েছি, কিভাবে বই কিনছি? বাবা মা উত্তর দিল যে না। তোমরা যাকে অশিক্ষিত বলতেছো সেই ছেলেটা, তোমরা যাকে অশিক্ষিত বলতেছো সেই ছেলেটা নিজে পড়াশোনা বাদ দিয়ে আমাকে পড়াশোনা করিয়েছে, শুধুমাত্র আমাকে ভালোবাসে বলে। জানো, সে তার পরিবারের সঙ্গে অনেক ঝগড়া করেছে শুধুমাত্র আমার জন্য। ছেলেটাকে শুধুমাত্র আমার সমস্যার কথা বলতাম আর মুহূর্তে সে সমাধান করে দিত। আমি কিভাবে তাকে ঠকাবো মা? তখন মা বলে, সরি মা, আমরা বুঝতে পারিনি, আচ্ছা তোর যাকে ভালো লাগে তাকে বিয়ে কর। সেটাই আমি অশিক্ষিত ছেলেটাকে বিয়ে করে চিরকাল, আমি অশিক্ষিত ছেলেটাকে বিয়ে করে চিরকাল থাকতে চাই। বাবা বলে ঠিক আছে, শিক্ষিত বা অশিক্ষিত বলতে কিছু নেই, মানুষ মানুষত্বটাই বিশাল বড়। টাকা পয়সা বা চেহারা দেখে কখনো ভালোবাসা হয় না, ভালোবাসতে হলে সুন্দর একটি মন লাগে। ঠিক বলছি না মা? আচ্ছা তো তোমরা বিয়ের ব্যবস্থা করো, আমি ওকে জানাচ্ছি আজকেই আমাদের বিয়ে হবে। পুরুষ তার শখের নারীর জন্য সব করতে পারে, আর সেই শখের নারী যদি পুরুষের ভালোবাসাটা বুঝতে পারে তাহলে জীবন সুন্দর। ধন্যবাদ।